আসসালামু আলাইকুম। ভীষণ মজার একটি চিকেন ফ্রাই রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো কোরিয়ান চিকেন। এই চিকেন ফ্রাইটা খেতে একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল টাইপের হয় বলে এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই চিকেন ফ্রাইটা যদি আপনি একবার বাসায় ট্রাই করে খান তাহলে দ্বিতীয়বার আপনি নিজ থেকে আবার এটাকে বানাবেন, কারণ এটা খেতে অসম্ভব মজার হয়। বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে এই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব, আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো এই চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য আমি এখানে কিছু লেগ পিস নিয়েছি। এবার একটি চাকুর সাহায্যে এটাকে আমি এভাবে কেটে নিচ্ছি। এভাবে কাটার ফলে যেটা হবে, চিকেনগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আবার দেখা যাবে এর ভিতরে কোনো এক্সট্রা ব্লাড থাকলে এটাও খুব সহজে বেরিয়ে আসবে। তো আমি এভাবে করে সবগুলো চিকেনের পিসই কিন্তু কেটে নিয়েছি। একটি বাটির মধ্যে আমি বেশ পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এবার এই চিকেনের পিসগুলোকে লবণ পানিতে ভিজিয়ে রাখবো কমপক্ষে তিরিশ মিনিটের জন্য। এর ফলে চিকেনের ভিতর যে এক্সট্রা ব্লাড আছে এটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। তবে আমি এটাকে দশ মিনিটের মতো এই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার পানি ঝরিয়ে চিকেনের পিসগুলোকে উঠিয়ে নিচ্ছি। তবে আপনার হাতে সময় থাকলে অবশ্যই চেষ্টা করবেন চিকেনের পিসগুলোকে কম হলেও লবণ পানিতে ত্রিশ মিনিট ভিজিয়ে রাখার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া। যেহেতু এই চিকেন ফ্রাইটা একটু ঝাল ঝাল টাইপের হবে তাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই চিকেন ফ্রাইটা তৈরি করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আপনার হাতের কাছে থাকা অল্প কিছু মশলা দিয়েই কিন্তু এই চিকেন ফ্রাইটা তৈরি করে নেওয়া যায়। আর এটা একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে দ্বিতীয়বার আপনাকে আবার বলবে যে এই চিকেন ফ্রাইটাই খেতে চাই। এবার এটাকে রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার চিকেনের পিসগুলোকে এই ময়দা আর কর্নফ্লাওয়ার মিশ্রণে খুব ভালো করে কোট করে নিব। আমি সবগুলো চিকেনের পিসই কিন্তু এভাবে করে কোট করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে আমি বেশ পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এর ভিতরে চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে চিকেনের পিসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন, চিকেনের পিসগুলো থেকে কিন্তু ব্লাড বের হয়ে এসেছে। এটাকে যদি আপনি তিরিশ মিনিট লবণ পানিতে ভিজিয়ে রাখেন তাহলে এই ব্লাডটা কিন্তু আর বের হবে না। আমি চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে চিকেনের পিসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নেব। আমি সবগুলো চিকেনের পিসই ভেজে নিয়েছি। এগুলোকে কিন্তু আমাদের দ্বিতীয়বার আবার ভাজতে হবে, তাই পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে এটাকে আমরা দ্বিতীয়বার আবার ভাজতে চলে যাব। এবার আমি দ্বিতীয়বার ভাজার জন্য চিকেনের পিসগুলোকে আবারও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রেখে চিকেনের পিসগুলোকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চিকেনের পিসগুলোকে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এক এক সাইড দুই মিনিটের মতো করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো সেকেন্ড টাইম ভাজার ফলে যেটা হবে, এই চিকেন ফ্রাইগুলো অনেক বেশি মুচমুচে আর ক্রিস্পি হবে। তো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ঝরিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। অপেক্ষা করব বাটারটা গলে আসা পর্যন্ত। আর চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। এবার বাটারের সাথে রসুন কুচিটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। চুলার আঁচটা যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু বাটারটা পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি রুচি ঝাল চিলি সস, এখান থেকে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। দিয়ে দিচ্ছি প্রাণ হট টমেটো সস, এখান থেকেও দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ।
যেহেতু এই চিকেন ফ্রাইটা একটু ঝাল টাইপের হবে, তাই এখানে কিন্তু দুই ধরনের সসই ব্যবহার করতে হবে। আমি এখানে মধু নিয়েছি, এখান থেকে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মধু। আপনার হাতের কাছে মধু না থাকলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আবার চাইলে কিন্তু আপনারা এখানে সুগার সিরাপ করেও সেটা ব্যবহার করতে পারেন। এবারে এই সসের মিশ্রণটা কিন্তু আমরা জাল করব না। সসের মিশ্রণটা যখন এভাবে ফুটতে শুরু করবে তখন চিকেনের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দেব। চিকেনের পিসগুলোকে সসের মধ্যে দিয়ে সসের সাথে চিকেনের পিসগুলোকে মেশাতে ঠিক যতটুকু সময় লাগে অতটুকু সময় চুলার উপর রেখে চুলাটা বন্ধ করে দিব। তো সসের সাথে চিকেনের পিসগুলোকে আমার মেশানো হয়ে গিয়েছে, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকে একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নিব। আর এভাবে এই কোরিয়ান চিকেনটা যদি একবার কাউকে তৈরি করে খাওয়ান, সে দ্বিতীয়বার আপনাকে অনুরোধ করবে এটা তৈরি করার জন্য। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।